মজাদার গরুর জিহ্বা ভুনা যদি করতে চান তাহলে গরুর জিহ্বা আপনাকে সঠিকভাবে পরিষ্কার করার নিয়মটি জানতে হবে। যারা এই বিষয়ে নতুন তাদের জন্য এই ভিডিওটি খুব হেল্পফুল হবে। আমি খুব সহজেই সঠিক নিয়মে গরুর জিহ্বা ভুনাটা করে দেখাবো। তাহলে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে গরুর দুইটি জিহ্বা নিয়েছি, আপনার একটি থাকলে একটি নেবেন।
আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে তাসলিমা বলছি। প্রথমে আমি একটি বড় হাঁড়িতে গরম পানি করতে দিয়েছি চুলায়। এবার আমি জিহ্বাটা দিয়ে দিচ্ছি। জিহ্বাটা দেওয়ার জন্য একটু পানির বলকটা কমে গিয়েছে। আমি হাই হিটে এগুলোকে ভালো করে গরম করে নিব। আমি প্রায় দশ থেকে বিশ মিনিট এগুলোকে ফুটিয়েছি। প্রথম তো গরম হতে একটু সময় লেগেছে, বলক আসতে একটু সময় লেগেছে, টোটাল ধরেন পনেরো থেকে বিশ মিনিটই লেগেছে। তারপর আমি গরম গরম এগুলোকে উঠিয়ে নিচ্ছি। যখন হাতে সহ্য করা যায় সে পর্যায়ে এগুলোকে পরিষ্কার করে নেবেন। তো আমি একটু গরম গরমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এজন্য একটু কাঁটা চামচ দিয়ে এটাকে পরিষ্কার করছি। তো এক্ষেত্রে পরিষ্কার করার ক্ষেত্রে আপনি ছুরি ইউজ করতে পারেন, আবার আপনি বটি ইউজ করতে পারেন। এভাবে আপনার করলেই পুরোটা জিহ্বাই পরিষ্কার হয়ে যাবে। তো আমি কি করব, ছোট ছোট করে কেটে দুই ভাগে করে পরিষ্কার করব। এখন একটু করতেছি, তারপর আবার কেটে ছোট করে আবার পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বটি দিয়ে করেছি, ছুরি দিয়ে করেছি, যেটা দিয়ে করুন, সুন্দর করে এভাবে আবার শেষে একটু চেঁচে নেবেন। জিহ্বাটা পরিষ্কার করার ক্ষেত্রে গরম পানিতে কিছুই দেওয়া লাগে না, জাস্ট ভালো করে গরম হলে আপনি সুন্দর করে হাত দিয়ে উঠাতে পারবেন। তাই এই নিয়মগুলো ফলো করে সুন্দরভাবে পরিষ্কার করে এভাবে ছোট ছোট করে কেটে নেবেন। তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিচ্ছি। এগুলো একটুখানি সেন্ট বের হলে তারপরে আমি দিয়ে দিব বাকি যে মশলাগুলো সেগুলো। যে কোনো মাংসের ভুনার ক্ষেত্রে একটু পেঁয়াজটা বেশি লাগে, আমি একটু এক্ষেত্রে পেঁয়াজ বেশি দিচ্ছি। আপনার যদি মনে হয় যে কম দাও তাহলে কম দিবেন, কারণ ভুনার মধ্যে যদি পেঁয়াজ না দিই মশলাটা গায়ে গায়ে লাগবে না আর ভালো লাগবে না খেতে। আর একটু লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা জানি নুয়ে যায়। লবণটা এক্ষেত্রে দিলে পেঁয়াজটা নুয়ে যায়, তাড়াতাড়ি পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে যায়। তারপরে আমি যে বাকি মশলাগুলো সেগুলো স্টেপ বাই স্টেপ দিয়ে দিব। পেঁয়াজটা এভাবে নেড়ে চেড়ে একটু নরম হয়ে আসলে তারপর আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা এক টেবিল চামচ। জিরা বাটাটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে বাকি যে মশলাগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। আর জিহ্বাটা খাওয়ার সময় দেখবেন একটু সোবা সোবা লাগে, তাই আমি এক্ষেত্রে একটু আদা রসুনের পরিমাণটা বেশি দিচ্ছি। তিন টেবিল চামচ আদা বাটা দিচ্ছি, তিন টেবিল চামচ রসুন বাটা দিচ্ছি। আপনি যদি মশলা একটু কম খেতে চান একটু কমিয়ে দিবেন, কিন্তু জিহ্বাটা আমি বলবো রান্না করার ক্ষেত্রে আমার নিয়মে একবার ফলো করে রান্না করুন, দেখবেন মাংসকেও হার মানিয়েছে। এটা খুবই টেস্টি একটা রান্না।
তারপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের ফাঁকি, এক টেবিল চামচ হলুদের গুঁড়া আর ধনিয়ার ফাঁকি এক চামচ দিয়ে ভালো করে এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাংস রান্নার ক্ষেত্রে আসলে মশলাটা বেশি একটা কষানো লাগে না। এভাবে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে এ পর্যায়ে আমি জিহ্বাটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিচ্ছি। জিহ্বাটাকে দিয়ে ভালো করে হাই হিটে কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু আমার জিহ্বার পরিমাণটা বেশি, তাই এখন নাড়লে ভালো করে মশলাটা মিশবে না। আস্তে আস্তে আমি কি করব, ঢেকে নেড়ে চেড়ে তারপরে মশলাটা স্টেপ বাই স্টেপ মিশিয়ে নিব। আমি একটু ঢাকবো আর নেড়ে চেড়ে দিব, ঢাকনাটা উল্টিয়ে তারপর ভালো করে কষিয়ে নিব। বারবার ঢাকনাটা দিচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি। যখন দেখবেন যে কষানো হয়ে আসছে, এক পর্যায়ে আমি আরেকটু পেঁয়াজ ইউজ করব, কারণ আমি তো বললামই একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিব। এভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি আবার একটু কষিয়ে নিব। আমি কিন্তু বরাবরই এটা প্রথম থেকে শেষ পর্যন্ত হাই হিটেই কষাচ্ছি। কষানোর এক পর্যায়ে যখন তেল উঠে আসবে তখন আপনি পানি ইউজ করবেন। আর এ ধরনের রান্নাটা তো আসলে আমরা সবসময় করি না, বছরে এক দুইবারই আমরা জিহ্বাটা কিনে তারপরে আমরা রান্নাটা করি, তারপর খাই। তো এই রান্নাটা একটু স্পেশালভাবেই করার চেষ্টা করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তো আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো এ পর্যায়ে আমি যখন নেড়ে চেড়ে দেখলাম যে তেল ভেসে উঠেছে, আমি দেড় মগ পানি দিয়ে দিব। আমি একটু পরিমাণে পানি বেশি দিচ্ছি, এটা জানি মানে পানিটা ভালো করে বলক এসে মশলাগুলো জিহ্বার ভিতরে ঢুকে যায়। এবং পরবর্তীতে আমি একটু ঝোলঝোলি নামাবো এই কারণে, কারণ এটা বারবার জাল দিলে ঝোলটা টেনে আসবে। একদম গায়ে গায়ে লেগে গেলে কিন্তু ভালো লাগে না। অনেকে একদম মাখো মাখো খায়, অনেকে একটু ঝোল দিয়ে খায়। তো হাই হিটে যখন ভালো করে বলক আসলো, তারপরে আমি আগুন কমিয়ে এখন প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো ঢেকে রাখবো। তো ফিরে আসলাম প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট পর। এখন আমি যে মশলাগুলো ইউজ করতেছি এটা দিলে তো মানে কি বলবো, জিহ্বার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এক চামচ টালা জিরের গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া আর চার পাঁচটি কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বাগারটা। এটা দিয়ে ঠিক দশ মিনিট আপনি লো হিটে চুলায় রেখে দিবেন। দেখবেন যে কি ঘ্রাণ হবে, প্রত্যেকটা মশলার কমিউনিকেশনে আপনার জিহ্বা ভুনাটা অসাধারণ হয়ে উঠবে। তো এই নিয়মটি ফলো করে একবার যদি আপনি রান্না করেন, আপনি ভাত বলুন, রুটি বলুন, খিচুড়ি বলুন, পোলাও বলুন, সব কিছুর সাথে এটা খুব মজা করে খেতে পারবেন।
এবার মজাদার জিহ্বা ভুনাটা পরিবেশন করলাম। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে সুন্দর একটা কমেন্ট করে আমাকে উৎসাহ দিতে পারেন। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।